আপনি কি জানেন শীতকালে রুটিতে ঘি মাখিয়ে খেলে কোন রোগ সেরে যায়? শরীরে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই মেজাজ গরম হয়ে যায়? কোন খাবার খেলে শরীরের দুর্বল হাড় মজবুত হয়? হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কোন খাবার খেলে রাতে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে? নিয়মিত কি ব্যবহার করলে শরীর থেকে আঁচিল দ্রুত দূর হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মনে রাখার ক্ষমতা বাড়ে? Option A donut, option B দুধ, অপশান সি বাদাম, নাকি অপশান ডি আখরোট? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম এবং আখরোট। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A food poisoning, option B সর্দি কাশি, অপশান সি ঘুমের সমস্যা, নাকি অপশান ডি হাড় ক্ষয়? সঠিক উত্তরটি হবে অপশান এ ফুড পয়জনিং। কোন খাবার খেলে শরীরের দুর্বল হাড় মজবুত হয়? Option A chocolate, option B দই, অপশান সি দুধ, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, দই এবং দুধ। রাতে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশন এ কলা, অপশন বি কমলা লেবু, অপশন সি দুধ, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। কোন খাবার সকালে খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হবে না? Option A paneer, option B ঠান্ডা জল, অপশন সি ভেজানো বাদাম, নাকি অপশন ডি ঘি? সঠিক উত্তরটি হবে অপশন সি ভেজানো বাদাম। কিসের তেল ব্যবহার করলে চুলকানি দ্রুত কমে যায়? অপশন এ নারকেল তেল, অপশন বি সূর্যমুখী তেল, অপশন সি ঘি, নাকি অপশন ডি নিম তেল?
সঠিক উত্তরটি হবে অপশন ডি নিম তেল। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা নিমেষেই দূর হয়? অপশন এ রসুন, অপশন বি হলুদ, অপশন সি জোয়ান, নাকি অপশন ডি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হবে অপশন সি জোয়ান। কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ মিষ্টি আলু, অপশন বি ফুলকপি, অপশন সি টমেটো, নাকি অপশন ডি গাজর? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, মিষ্টি আলু এবং গাজর। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে? অপশন এ কলা, option B apple, option C blueberry, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশন সি ব্লুবেরি। হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A thyroid, option B anaemia, option C cancer, নাকি অপশন ডি মানসিক অবসাদ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, থাইরয়েড এবং মানসিক অবসাদ। মাথার খুশকি কমে কি ব্যবহার করলে? অপশন এ লবণ জল, অপশন বি বরফ, অপশন সি অ্যালোভেরা, নাকি অপশন ডি লেবুর রস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যালোভেরা এবং লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে পাথর হবে না? Option A apple, option B কমলা লেবু, অপশন সি কলা, নাকি অপশন ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশন বি কমলা লেবু। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ চিংড়ি মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি রুই মাছ, নাকি অপশন ডি ইলিশ মাছ?
সঠিক উত্তরটি হবে অপশন বি তেলাপিয়া মাছ। কোন সবজি নিয়মিত খেলে ত্বকের লাবণ্য দ্রুত ফিরে আসে? অপশন এ বেগুন, অপশন বি করলা, অপশন সি লাউ, নাকি অপশন ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশন সি লাউ। শরীরে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই মেজাজ গরম হয়ে যায়? Option A sodium, option B serotonin, option C iron, নাকি অপশন ডি গ্লুকোজ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, সেরোটোনিন এবং গ্লুকোজ। কোন সবজি কাঁচা খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ শসা, অপশন বি গাজর, অপশন সি আলু, নাকি অপশন ডি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে অপশন এ শসা। কোন খাবার খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়? অপশন এ বাদাম, অপশন বি পনির, অপশন সি মধু, নাকি অপশন ডি ওটস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম এবং ওটস। কোন ডালের মধ্যে সবথেকে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশন এ মসুর ডাল, অপশন বি অড়হর ডাল, অপশন সি ছোলার ডাল, নাকি অপশন ডি মুগ ডাল? সঠিক উত্তরটি হবে অপশন ডি মুগ ডাল। কোন খাবার লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশন এ মুরগির মাংস, option B dark chocolate, option C আমলকি, নাকি অপশন ডি গ্রিন টি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আমলকি এবং গ্রিন টি।
কোন ফুলের গাছ ঘরে থাকলে মশামাছি ঘরে আসে না? Option A lavender, option B রজনীগন্ধা, অপশান সি সূর্যমুখী, নাকি অপশান ডি জবা? সঠিক উত্তরটি হবে অপশান এ ল্যাভেন্ডার। কোন খাবার খেলে রাতে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে? অপশান এ বাদাম, অপশান বি গরম দুধ, অপশান সি কলা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ মিষ্টি খাবার, অপশান বি গরম জল, অপশান সি রসুন, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান সি রসুন। অতিরিক্ত চা খেলে শরীর থেকে কিসের পরিমাণ কমে যায়? Option A protein, option B iron, option C collagen, নাকি অপশান ডি সোডিয়াম? সঠিক উত্তরটি হবে অপশান বি আয়রন। নিয়মিত কি ব্যবহার করলে শরীর থেকে আঁচিল দ্রুত দূর হয়? অপশান এ বরফ, অপশান বি লবণ, অপশান সি লোশন, নাকি অপশান ডি কাঁচা আলু? সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁচা আলু। শীতকালে রুটিতে ঘি মাখিয়ে খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ ঠান্ডা লাগা, option B ulcer, option C চুলকানি, নাকি অপশান ডি দুর্বলতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ঠান্ডা লাগা এবং দুর্বলতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।